এখন দেখবেন চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম। চ্যানেল আই সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সোহেল ফাইসাল। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। যানবাহনে সিলিন্ডার বন্ধ করার কথা ভাবছে সরকার, পুরানো ঢাকা থেকে রাসায়নিক গোডাউন সরিয়ে ফেলার নির্দেশ প্রধানমন্ত্রীর। সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হলেও দাহ্য রাসায়নিকের কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, জানালো দক্ষিণ সিটি তদন্ত কমিটি। চকবাজারের নিহতের মধ্যে ছিচল্লিশ জনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর, পরিচয় জানতে একুশ জনের ডিএনএ নমুনা সংগ্রহে সিআইডি। এবং ছুটির দিনের অমর একুশে গ্রন্থমেলায় জমজমাট শিশু প্রহর, সিসিমপুরের সাথে শিশু কিশোরদের আনন্দ উৎসব।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে channel I online live T V এবং channel I online verified Facebook পেজেও সরাসরি প্রচার হচ্ছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের জানান, দুর্ঘটনা এড়াতে যানবাহনের সিলিন্ডার বন্ধ করে বিকল্প কিছু করার কথা ভাবছে সরকার। তিনি বলেন, নিমতলী দুর্ঘটনার পর রাসায়নিক গুদাম বন্ধে সরকারি তদারকির অভাব ছিল। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নজনের অবস্থায় আশঙ্কাজনক। সামিয়া রহমান প্রিমার রিপোর্ট।
পুরান ঢাকার চকবাজারের অগ্নিকাণ্ডে আহতদের মধ্যে নয়জন রয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে। গুরুতর অবস্থায় পাঁচজন আইসিইউতে। সকালে আহতদের দেখতে এসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী অবিলম্বে পুরান ঢাকার রাসায়নিক গুদাম সরিয়ে নেওয়া হবে।
সরকার নাকে তেল দিয়ে ঘুমায়নি, সরকারের ব্যবস্থা সরকার করেছে। পরবর্তীতে এসে আবার গোপনে এসে অনেকেই জেঁকে বসেছে। এ বিষয়টা ক্লোজ মনিটরিংটা হলে হয়তো এমনটা হতো না। যেটা ভুল সেগুলো এখন সংশোধন করে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব কেমিক্যালের গোডাউনগুলো সরিয়ে নেওয়ার জন্য। সিলিন্ডার যখন এত বিপজ্জনক ঘটনার সূত্রপাত ঘটাচ্ছে, তখন এই সিলিন্ডারগুলো ব্যবহার না করাই তো ভালো। কাজেই সিলিন্ডার বন্ধ করার ব্যাপারে আমি তাকে, আমাদের সচিবকে পরামর্শ দিয়েছি।
বার্ন ইউনিটের চিকিৎসকরা জানান, আহতদের কেউই আশঙ্কামুক্ত নয়। এই মুহূর্তে আইসিইউতে জায়গা নেই, তবে পর্যায়ক্রমে সবাইকেই আইসিইউতে নিতে হবে।
কোনো আশঙ্কা মুক্ত না, আমরা সবাইকে আইসিইউতে ট্রান্সফারের চিন্তা করছি। কেমিক্যাল বার্ন কোনো সময় সুপারফিশিয়াল বার্ন হয় না, সব ডিপ।
এছাড়াও রেলমন্ত্রী, ধর্ম প্রতিমন্ত্রী, সংসদ সদস্য সহ অনেকেই আহতদের অবস্থা জানতে এসেছেন। এ ধরনের দুর্ঘটনা বন্ধে সরকারকে কঠোর হওয়ার দাবি জানিয়েছেন তারা। Samia Rahman Prima, Channel I, Dhaka.
Cylinder বিস্ফোরণে আগুন লাগলেও দাহ্য রাসায়নিক পদার্থের কারণেই আগুন বেশি ছড়িয়েছে বলে জানিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন গঠিত তদন্ত কমিটি। এছাড়াও ওয়াহেদ ম্যানশন সহ পুরানো ঢাকার ভবনগুলো নির্মাণের বিল্ডিং কোড বিষয়ে এখনও কাগজপত্র পর্যবেক্ষণ হয়নি বলে জানিয়েছেন রাজউকের প্রতিনিধিরা। জাকিয়া হিমুর রিপোর্ট।
চকবাজার চুরিহাট্টায় অগ্নিকাণ্ডের ঘটনায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন গঠিত তদন্ত কমিটির সদস্যরা সকালে ক্ষতিগ্রস্ত ভবনগুলো পরিদর্শন করে সিলগালা করে দেন। আগামী সাত দিনের মধ্যে ক্ষতিগ্রস্ত ভবনগুলোর ব্যবহার নিয়ে রিপোর্ট দেওয়ার কথা জানায় তদন্ত কমিটি। সিলিন্ডার বিস্ফোরণে আগুন লাগলেও দাহ্য রাসায়নিকের কারণেই আগুন বেশি ছড়িয়েছে বলে জানান তারা।
আগামী এক সপ্তাহের মধ্যে ওগুলো চেক করে আসলে বলা যাবে, বিশেষ করে ওয়াহিদ মেনশনের ব্যাপারটা, যে ওইটা ভবনটা আবার ব্যবহার করা যাবে কিনা।
অবশ্যই কেমিক্যাল, যে আপনার প্লাস্টিক দানা দেখছেন এটাও কেমিক্যাল। যে ধরনের উপরে আমি দোতলায় দেখলাম যে ইনসুলেশন টেপগুলো আছে, যে এগুলো একটা কেমিক্যালই অবশ্যই, এগুলোও আপনার ট্রিগার করেছে আগুনকে, প্রত্যেকটা জিনিসই আগুনকে ট্রিগার করেছে।
পুরাতন ঢাকার একটা পুরাতনতম এলাকা কিন্তু চুরিহাট্টা এলাকাটা, এবং বহু পুরাতন সময় থেকে এখানে ভবন তৈরি হয়ে আসতেছে। তো এইটা নিয়ে রাজউকের কনসার্ন তো অবশ্যই আছে। আরেকটা ব্যাপার, জনসচেতনতারও তো কিন্তু দরকার আছে।
এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটির সদস্যরা জানিয়েছেন, দুর্ঘটনার জন্য দায়ী সকলকে আইনের আওতায় আনা হবে।
যেহেতু এখন পর্যন্ত কারণটা সঠিকভাবে নির্ণয় করতে পারি নাই, তদন্ত করে আমরা এটা উদ্ঘাটন করব।
এছাড়াও পুরান ঢাকার বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণের বিষয়টিতে কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা জানান রাজউকের প্রতিনিধিরা। Zakia Himu, Channel I, Dhaka.
রাজধানীর চকবাজারের চুড়িহাট্টায় ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতষট্টি জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পরিচয় শনাক্তের পর ছেচল্লিশ জনের মরদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। শনাক্ত না হওয়া একুশটি মরদেহের ডিএনএ নমুনা সংগ্রহের পর এখন স্বজনদের ডিএনএ নমুনা সংগ্রহ করছে সিআইডি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে আছেন জান্নাতুল বাকিয়া কেকা। আমরা এখন সরাসরি যাচ্ছি তার কাছে। কেকা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গের এই মুহূর্তের অবস্থা আমাদের একটু জানান।
সোহেল, আপনি জানেন যে আজকে সকাল থেকে স্বজনদের ভিড় ছিল ঢাকা মেডিকেল কলেজ মর্গের এই এইখানে। গত রাতে ছেচল্লিশ পঁয়তাল্লিশ জনের মরদেহ তাদের স্বজনদের হাতে বুঝিয়ে দেওয়ার পরও অনেক স্বজন রাতভর এখানে অপেক্ষা করেছেন, সকালেও ছিলেন, দূর দূরান্ত থেকে আবার সকালে এসে জড়ো হয়েছেন অনেক স্বজন। এর মধ্যে গত রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের যে মর্গ, যেখানে চারটি মরদেহ রাখা রাখা হয়েছিল, সেখানে একজনের মরদেহ শনাক্ত হয়েছে পরিচয়। তিনি সোলাইমান, টাঙ্গাইলের মধুপুরের। তিনি চকবাজারে হকারি করতেন, খাবার বিক্রি করতেন। তার ভাই জুলহাস, তাকে জেলা প্রশাসনের পক্ষে তার ভাইয়ের মরদেহ তুলে দেওয়া হয়েছে। এখন আমার সামনে দাঁড়িয়ে আছেন ঢাকার অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুল ইসলাম। আমি আপনার কাছে জানতে চাই, এখনো পর্যন্ত কতজনের মরদেহ আপনারা স্বজনদের কাছে বুঝিয়ে দিয়েছেন এবং নতুন করে যারা দাবিদার স্বজনদের খুঁজে পেতে তাদের ডিএনএ নমুনা সংগ্রহ চলছে, এখনো পর্যন্ত কতজন দাবি করেছেন এবং নমুনা সংগ্রহ করা হয়েছে কতজনের, একটু বলবেন।
আচ্ছা, আমরা এ পর্যন্ত ছেচল্লিশ জনের মরদেহ তাদের আত্মীয় স্বজনের কাছে বুঝিয়ে দিয়েছি এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রাথমিকভাবে দাফন কাফনের জন্য বিশ হাজার করে টাকা দিচ্ছি এবং গাড়ির ব্যবস্থা করে দিয়েছি। আজকে একজনের মরদেহ আমরা বুঝিয়ে দিয়েছি, মোট ছেচল্লিশ জন। এছাড়া এখানে যা যেসব মরদেহ আইডেন্টিফাই করতে পারছে না এমন অবস্থা, সিআইডির একটি টিম এখানে আছেন, তারা ডিএনএ স্যাম্পল কালেক্ট করছেন। এই পর্যন্ত আমরা খবর পেয়েছি চোদ্দ জন তাদের পরিবারের ডিএনএ স্যাম্পল তারা কালেক্ট করেছেন। এছাড়াও আমরা আমাদের একুশটি মরদেহ যেগুলো আইডেন্টিফাইড আছে, আনআইডেন্টিফাইড, তার মধ্যে তিনজনের মরদেহ আমরা ঢাকা মেডিকেল কলেজের মর্গে রেখেছি এবং আঠারো জনের মরদেহ আমরা চারটা ইনস্টিটিউশনের মরদেহ তাদের মহিমাগারে রেখেছি।
ধন্যবাদ শফিকুল ইসলাম। সোহেল ভাই, আমি যেটা বলতে যেটা জানাতে চাই যে রাজধানীর চারটি হাসপাতালে চারটি হাসপাতালে আঠারোটি মরদেহ রাখা হয়েছে। অনেক স্বজন ঢাকা মেডিকেল কলেজ মর্গে আসছেন তাদের স্বজনদের, প্রিয় স্বজনদের পরিচয় শনাক্তের জন্য। এ এক্ষেত্রে একটা ভালো মানবিক কাজ করছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। যেসব যেসব স্বজন আসছেন তাদের প্রিয়জনের মরদেহ শনাক্তের জন্য একটা গাড়ি ব্যবস্থা করছেন এবং ঢাকা ঢাকার যে পাশাপাশি দুটো হাসপাতাল আছে, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল এবং হৃদরোগ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, সেখানে পাশাপাশি দুটি মর্গে পাঁচজন পাঁচজন করে দশটি মরদেহ রাখা আছে। সেখানে তারা গাড়ি দিচ্ছেন, সেখানে যে স্বজনরা তাদের প্রিয়দের প্রিয় স্বজনের পরিচয় শনাক্তে কাজ করছেন। এখানে একটু বলবো যে মানবিক একটা ভালো কাজ হচ্ছে। পাশাপাশি রেড ক্রিসেন্টের পক্ষ থেকেও নতুন যারা দাবিদার স্বজনদের খোঁজে এসেছেন তাদের নাম তালিকাভুক্ত করে ডিএনএ নমুনার জন্য সিআইডির ফরেন্সিক ল্যাবের পক্ষে যারা কাজ করছেন বিশেষ টিম, তাদের কাছে হস্তান্তর করছেন। আপনি জানেন যে এগারোটায় সেই কাজ শুরু হয়েছিল, নমুনা সংগ্রহের কাজ। এখনো পর্যন্ত চোদ্দ জন নমুনা সংগ্রহের জন্য আগ্রহ প্রকাশ করেছেন। ইতোমধ্যে এগারো জনের নমুনা সংগ্রহ করা হয়েছে। সোহেল, এই ছিল আমার কাছে।
ধন্যবাদ, ধন্যবাদ কেকা। প্রিয় দর্শক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকা থেকে জানাচ্ছিলেন জান্নাতুল বাকিয়া কেকা। চকবাজারের চুড়িহাট্টার অগ্নিকাণ্ডস্থলে আছে আফরোজা হাসি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। হাসি, তদন্ত কমিটির সদস্যরা কি এখনও চকবাজারের ঘটনাস্থলে অবস্থান করছেন? এখনকার পরিস্থিতি একটু জানান আমাদের।
আমি এই মুহূর্তে অবস্থান করছি গত বিশ তারিখ রাতে লাগা যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা যে স্থলটি রয়েছে সেখানে আমি অবস্থান করছি। আসলে তদন্ত কমিটির যে দুটি তদন্ত কমিটির দল রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশনের, তারা কিন্তু সকালে সকাল সাড়ে দশটা একটি কমিটির এসেছিলেন, সেটা হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজউক সহ যে যৌথ কমিটি করেছে তারা এসেছিলেন এখানে। এখানে এসে ঘটনার ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তারা প্রাথমিকভাবে যেটা বলেছেন সেটা হচ্ছে রাসায়নিক দ্রব্য যে স্টোর করে রাখা হয়েছিল, এখানে জমা করে রাখা হয়েছিল, গোদাম গুদাম যেগুলো রয়েছিল সেগুলোর কারণেই আসলে এই ভয়াবহতা হয়েছে, অগ্নিকাণ্ডের যে ভয়াবহ আকার ধারণ করেছে সেই কারণেই হয়েছে। এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আরেকটি প্রতিবেদন তদন্ত কমিটি আসেন এবং তারা বলেন যে আসলে অগ্নিকাণ্ডের কারণ বিষয়ে তারা তদন্ত শুরু করে দিয়েছেন এবং খুব শিগগিরই তারা এই অগ্নিকাণ্ডের কারণ এবং হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখ করে একটি পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন তারা প্রকাশ করবেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানে যে ওয়াহিদ মেনশন, যেটি আসলে পুড়ে গিয়ে ধ্বংসস্তূপে পরিণত রয়েছে, তার দ্বিতীয় তলায় দাঁড়িয়ে রয়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে পুরো যে ব্যাকগ্রাউন্ড সিনটা রয়েছে সেটি হচ্ছে সব ধরনের দাহ্য বস্তু, যে পারফিউমের বোতল থেকে শুরু করে বিভিন্ন তেলের বোতল থেকে শুরু করে বিভিন্ন ক্যান রয়েছে এখানে, যেগুলো আসলে যে অগ্নিকাণ্ডের বিষয়টি ভয়াবহ রূপ দিয়েছে, যেগুলো বিস্ফোরিত হয়েছে। আসলে এই বিষয়গুলো তারা তদন্ত কমিটির সদস্যরা বলেছেন এবং তারা তখনই ঘটনাস্থল ত্যাগ করেছেন। আমি আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এখানে যে ওয়াহিদ মেনশনের সংলগ্ন একটি মসজিদ রয়েছে, হতাহতের ঘটনা এবং নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এখানে জুম্মার নামাজে দোয়া করা হয়েছে এবং তাদের বলা হয়েছে যে এ ধরনের ঘটনা আসলে সত্যি মর্মান্তিক একটি ঘটনা, এ ধরনের ঘটনা যাতে না ঘটে যারা নামাজ পড়তে এসেছেন এবং যারা দোয়া করেছেন তারা বলছেন যে এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে আসলে বিভিন্ন ধরনের শক্ত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে এই এলাকাতে কোনো ধরনের রাসায়নিক গুদাম বা দাহ্য পদার্থের কোনো বিষয়ে গুদাম না করতে পারে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই যে এলাকাটির চিত্র আপনি দেখতেই পাচ্ছেন যে অগ্নিকাণ্ডের পর অগ্নিকাণ্ডের পর বিভিন্ন বিল্ডিং ধসে পড়ার মতো অবস্থা রয়েছে। এখানে কয়েকটি বিল্ডিংও কিন্তু হচ্ছে জরুরি বলেছেন যে ঝুঁকিপূর্ণ এবং সেখানে দাঁড়ানো যাবে না। আসলে গত বিশ তারিখের যে লাগা আগুন সাতষট্টিটি প্রাণী আসলে কেড়ে নেয়নি। এখানে যে তাদেরকে ঘিরে যে আশা, স্বপ্ন এবং যে অবলম্বনটুকু রয়েছে সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এখানে অনেক ক্ষতিগ্রস্ত মানুষ এসেছিলেন, তারা আসলে বলছেন যে তারা যে ধরনের ভয়াবহ পরিণতির শিকার হয়েছেন সেরকম ভয়াবহ পরিণতির শিকার যেন আর কেউ না হয় সেই বিষয়ে তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। এইদিকে আপনি দেখতেই পাচ্ছেন যে নামাজ শেষে অনেক মানুষ আসলে ভিড় করছে এবং উৎসুক জনতার ভিড় সামলাতে এখানে পুলিশ কাজ করছে এবং ফায়ার সার্ভিসের তিনটি টিমও রয়েছে যাতে ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে বা আগুনের আর কোনো ধরনের সূত্রপাত না ঘটে। ফায়ার সার্ভিসের টিমের পাশাপাশি পুলিশ বলছেন যে আসলে তারা পরিস্থিতি সামাল দিতে সব ধরনের চেষ্টাই করছেন এবং বলছেন যে এখানকার বাসিন্দাদের যে জনজীবন যাতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সে কারণে তারা কাজ করছেন। আর দক্ষিণ সিটি কর্পোরেশন একটু আগেও তারা এখানে যে কালিমাখা ধ্বংসস্তূপের বিষয়গুলো রয়েছে, পদার্থগুলো রয়েছিল, বস্তুগুলো রয়েছিল, সেগুলো পরিষ্কার করার জন্য চেষ্টা করছিল। এখন অবশ্য তাদের কার্যক্রম স্থগিত রয়েছে, হয়তো বিকেলের দিকে আবার সেই ধরনের কার্যক্রম শুরু করবে তারা। জুম্মার নামাজের কারণে যে বিরতিটা দিয়েছে, নামাজ শেষেই তারা হয়তো আরো কাজটা করবেন। এই ছিল আমার কাছে।
ধন্যবাদ হাসি। প্রিয় দর্শক, যাচ্ছি পরের সংবাদে। চকবাজারে অগ্নিকাণ্ডে নোয়াখালীর সোনাইমুড়ি সহ বিভিন্ন উপজেলার নিহতদের বাড়িতে চলছে শোকের মাতম। স্বজন হারানোর বেদনায় শোকে মুহ্যমান পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার রাত ও শুক্রবার সকাল থেকে নিহতদের নিজ নিজ এলাকায় দাফন সম্পন্ন হয়েছে। স্বজন ও স্থানীয়দের তথ্য অনুযায়ী অগ্নিকাণ্ডে নোয়াখালীর সোনাইমুড়ি, কোম্পানিগঞ্জ ও বেগমগঞ্জ উপজেলার নিহতদের মধ্যে দশ জনের পরিচয় পাওয়া গেছে। এদের মধ্যে সোনাইমুড়ির নাটেশ্বর ইউনিয়নের ঘোষকমাতা গ্রামের সাহেব আলীর দুই ছেলে মাসুদ রানা ও মাহবুবুর রহমান রাজু, পশ্চিম নাটেশ্বর গ্রামের মিনহাজি বাড়ির মৃত ভুলু মিয়ার ছেলে মোহাম্মদ আলী হোসেন, নাটেশ্বর গ্রামের সৈয়দ আহমেদের ছেলে হেলাল উদ্দিন, মির্জানগর গ্রামের আব্দুর রহিম বিএসসির ছেলে আনোয়ার হোসেন মঞ্জু, মমিনুল্লাহর ছেলে সাহাদাত হোসেন হীরা, মৃত গাউস আলমের ছেলে নাসির উদ্দিন ও পার্শ্ববর্তী বারোগা ইউনিয়নের দৌলতপুর গ্রামের আবুল কাশেমের ছেলে আনোয়ার। বেগমগঞ্জ উপজেলার মুজাহিদপুর গ্রামের কামাল হোসেন ও কোম্পানিগঞ্জ উপজেলার চর এলাহি গ্রামের জসিম উদ্দিন। নিহতদের মধ্যে হেলাল উদ্দিন, মাসুদ রানা ও মাহবুবুর রহমান রাজুর জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার রাতে কামাল হোসেন, জসিম উদ্দিন ও মোহাম্মদ আলী হোসেনের দাফন সম্পন্ন হয়েছে।
এবার অন্য খবর। সাপ্তাহিক ছুটির দিনে সিসিমপুরের সাথে আনন্দে মাতোয়ারা হয় শিশুরা। প্রকাশিত হয় শিশুর জন্য লেখা বইগুলো। অন্যদিকে ভাষার মাসে বাংলা একাডেমি আয়োজিত নানা শিশুতোষ প্রতিযোগিতার পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। বিস্তারিত মিথিলা নাজনীনের রিপোর্ট।
বইমেলার গেট খোলার আগে থেকেই সকলের অপেক্ষা মেলায় প্রবেশের জন্য। সাপ্তাহিক ছুটিতে সকাল এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত শিশু প্রহর থাকায় এদিন মূলত শিশু কিশোরদের ভিড়টা বেশি থাকে। শিশু প্রহরে সিসিমপুরের দেখা পেয়ে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে শিশুরা।
ড্রয়িং বই, গল্পের আসন অনেকই ভালো লাগে। আমার বন্ধুদের সাথে নাচছি, আমার এখানে খুব ভালো লাগে।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান।
বিশ্ব সাহিত্য, তার গল্পের বই পড়তে খুব ভালো লাগে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছে টুটি। Twinkle twinkle little star, how I wonder what you are. ভালু মেকরি ভালু টুকটুকি ইকরি শিখু নিশা গারেগা গান গারেগা তাপানা নিশা ময়না পাখিটা। আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের ছুটি। আমরা করব জয়, আমরা করব জয়।
এই প্রথমবার বইমেলা আসছে, আমার খুব ভালো লাগতেছে।
প্রকাশিত হয় শিশুতোষ নানা গ্রন্থ।
ছোটদের জন্য লেখা মরিয়মের বন্ধু মিনি, মূলত শিশুদের নৈতিক উন্নয়নের জন্য, দেশপ্রেম, দেশাত্মবোধকে জাগ্রত করার জন্য এবং শিশুদের অধিকারকে তারা যেন বুঝতে পারে সে বিষয়টা নিশ্চিত করার জন্যে এই সাতটি গল্প নিয়ে এই বইটি আমি লিখেছি।
বইয়ের সাথে পরিচিত হবে, বইকে ভালোবাসবে, আর ওভারঅল হচ্ছে ও খুব মজা পায় এখানে আসলে, এই জন্য ওকে নিয়ে আসা আর কি।
বই পড়লে সবার ডিপ্রেশনটাও কমে, মনটা ভালো থাকে। এজন্য আমি মনে করি সবার বইমেলা আসা উচিত, বই পড়া উচিত, নতুন নতুন বই কালেকশনে রাখা উচিত।
সিসিমপুর বাচ্চাদের নিয়ে বাচ্চারা খুব মজা পেলো, এটাই আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টা আর কি।
এছাড়া ভাষার মাসে নানা শিশুতোষ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয় বাংলা একাডেমির মূল মঞ্চে। Mithila Naznin, Channel I, Dhaka.
Chawkbazar চুড়িহাট্টার ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় চ্যানেল আই জামে মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। বাদ জুমা এই দোয়ায় নিহতদের স্মরণ করে তাহাদের পরিবারদের সকলের ধৈর্য কামনা করা হয়।
দুর্ঘটনা আমাদের দেশে ঘটে গেল মাওলাই করিম চকবাজারের মধ্যে। আল্লাহ আপনার এই সমস্ত বান্দাবান্দিরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে গেল। আল্লাহ সবাইকে আপনি শহীদি মর্যাদা আপনি দান করে দেন। আয় আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ আযাবুল কবর কিয়ামত পর্যন্ত আপনি মাফ করে দেন। অনেকে মা হারিয়েছে, বাবা হারিয়েছে, অনেকে পুরা পরিবারকে হারিয়েছে। আল্লাহ আল্লাহ আপনি সবাইকে ধৈর্য ধরার তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ এরকম দুর্ঘটনা থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ সমস্ত দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করেন মাওলা। আয় আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে দেন।
বাংলাদেশের সংস্কৃতি বিকাশের পাশাপাশি স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন সহ সব ক্ষেত্রেই অভিনয় শিল্পীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। ভবিষ্যতেও এ ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। রিপোর্ট করছেন কাজী ইমদাদ।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির চিত্রশালায় অভিনয় শিল্পী সংঘের বার্ষিক সাধারণ সভা ও আনন্দ সম্মেলন সম্মেলনে একুশে পদকজয়ী সংঘের তিন সদস্যের হাতে ফুল দিয়ে সম্মাননা জানানো হয়।
শিল্প, সাহিত্য, সংস্কৃতি এই সব কিছুর পৃষ্ঠপোষকতা আমরা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছ থেকে, আমরা পাচ্ছি এখন আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে।
বাংলাদেশ না হলে কোথায় থাকতো আমাদের বাঙালি শিল্পচর্চা? আমি আরও একজনের কাছে আজকে আমার ঋণ ঘোষণা করছি, তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার হাত থেকে পদক পেয়েছি, এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়।
বিশ্বে মানবতা সভ্যতা রক্ষা করতে গেলে আমাদেরকে, বিশেষ করে প্রাচ্যকে একটি বড় ভূমিকা পালন করতে পারে, করতে হবে এবং সেই প্রাচ্যের মানুষই এই দায়িত্বটা পালন করতে পারে, কারণ এই অঞ্চল থেকে সূর্যটা উদিত হয় এবং সূর্যটার আলোটা সারা বিশ্বে ছড়িয়ে দেয়।
দু হাজার সতেরো সালে নির্বাচিত অভিনয় শিল্পী সংঘের নির্বাহী কমিটি সফলতার সাথে দ্বিতীয় বছর শেষ করেছে।
আপনারা ভালোবেসে আমাদের নির্বাহী কমিটিকে দায়িত্ব দিয়েছিলেন। আমরা একরকমভাবে আজকে ইলেকশন কমিশন গঠন করে এবং ভবিষ্যৎ কিছু পথ বের করে আমরা নতুনের দিকে যাব।
প্রধান অতিথির বক্তৃতায় তথ্যমন্ত্রী হাসান মাহমুদ শিল্পের বিকাশে অভিনয় শিল্পীদের অগ্রণী ভূমিকা নিয়ে কথা বলেন।
শুধুমাত্র মানুষকে যে বিনোদন দিচ্ছে তা নয়, অভিনয় শিল্পীরা আমাদের দেশের স্বাধিকার আদায়ের সংগ্রাম থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলন, সব ক্ষেত্রে অভিনয় শিল্পীদের অনবদ্য ভূমিকা ছিল।
দেশীয় সংস্কৃতি বিকাশে ভবিষ্যতে শিল্পীদের ভূমিকা রাখার আহ্বান জানানো হয় সভায়। Kazi Emdad, Channel I, Dhaka.
এবারে নিটল টাটা কৃষি সংবাদ।
পাবনায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বাড়ি সরিষা সতেরো আবাদ করে স্বাবলম্বী হয়েছে কৃষক। এ যাত্রীর চাষ প্রযুক্তি সবখানে ছড়িয়ে দিতে কাজ করছে বাড়ির সরেজমিন গবেষণা বিভাগ। পাবনা থেকে আখতারুজ্জামান আক্তারের রিপোর্ট।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বাড়ি সরিষা সতেরো জাতটি একই সাথে উচ্চ ফলনশীল, রোগবালাই প্রতিরোধী ও খরা সহিষ্ণু। বাড়ি সরিষা সতেরো জাতটির সঠিক চাষ পদ্ধতি কৃষকের মধ্যে ছড়িয়ে দিতে সরেজমিন গবেষণা বিভাগ বিএআরআই পাবনা কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় পাবনা সদর উপজেলার পীরপুর গ্রামে একশো বিঘা জমিতে বাড়ি সরিষা সতেরো চাষ করে সফল হন উদ্যোক্তারা।
যে প্রযুক্তিগুলো আছে সেগুলো সমন্বয় করে কৃষকদেরকে গ্রুপ অ্যাপ্রোচ করে আমরা যদি এই প্রযুক্তিগুলো মাঠ পর্যায়ে আরও সার্থকভাবে যদি করতে পারি এবং একটা মাঠ থেকে আরেকটা এলাকায় যে যেগুলো আমাদের এক্সট্রাপোলেশন এরিয়া বলছে সেখানে ছড়া দিতে পারি, আমরা আশা করি, দৃঢ়ভাবে বিশ্বাস করছি যে এই প্রযুক্তিগুলো বাংলাদেশের কৃষকদের মুখে হাসি ফোটাবে।
কৃষক জানায়, বাড়ি সরিষা সতেরো জাতটি আবাদ করে স্থানীয় জাতের চেয়ে অনেক বেশি ফলন পাওয়া যাচ্ছে।
এর আগে বাড়ি চোদ্দো সরিষা আবাদ করতাম, তাতে সে সরিষাটার আমরা ছয় থেকে সাড়ে ছয় মণ পর্যন্ত আমরা ফলন পেয়েছি। সতেরো সরিষা আবাদ আবাদ করার পর ফসলটার যে ই দেখা যাচ্ছে তাতে সাত থেকে আট মণ ছাড়িয়ে যাবে বলে আমরা আশা করছি।
আমরা আগে বাড়ি চোদ্দো সরিষা করেছি, এখন চোদ্দোর পরে আবার আসছে সতেরো। এখন সতেরোটা বোনাতে দেখা যাচ্ছে যে সতেরোর ফসলটা খুবই ভালো দেখা যাচ্ছে। তা আমাদের ইচ্ছা আছে যে সামনে আরও সতেরোর ব্যাপক আবাদ করব।
বাড়ি সরিষা সতেরো জাতটির ফলন স্থানীয় টরি সাত জাতের তুলনায় প্রায় দ্বিগুণ হওয়ায় এ জাতটি সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে। পাবনা থেকে আখতারুজ্জামান আক্তার, চ্যানেল আই.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। পায়রা সমুদ্র বন্দরকে একবিংশ শতাব্দীর উপযোগী পরিবেশ বান্ধব হিসেবে গড়ে তোলা হবে। পরিবেশের কথা চিন্তা করেই ডিটেইল মাস্টার প্ল্যান তৈরিতে বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে বুয়েটকে সম্পৃক্ত রাখা হয়েছে। বন্দরকে ঘিরে রাখা হচ্ছে ইকোট্যুরিজমের ব্যবস্থাও। জাহিদুজ্জামানের রিপোর্ট।
পটুয়াখালীর রাবনাবাদ চ্যানেলে দুই হাজার তেরো সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় পায়রা সমুদ্র বন্দরের। দুই হাজার ষোলো সালে স্বল্প পরিসরে বাণিজ্যিক জাহাজ থেকে পণ্য খালাস শুরু হয়। একবিংশ শতাব্দীর উপযোগী আন্তর্জাতিক মানের সমুদ্র বন্দর নির্মাণে পরিবেশ রক্ষার বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে। এরই মধ্যে নির্মাণ করা হয়েছে water treatment plant.
Greenfield project থেকে আমরা এত বড় একটা মেগা প্রজেক্ট তৈরি করছি, এজন্য পরিবেশ একটা খুব জরুরি একটা বিষয় এবং পরিবেশ যদি আমরা একবার নষ্ট করে ফেলি সেই পরিবেশটাকে আবার ফেরত আনা যাবে না। এজন্যই এই বন্দরকে যেন পরিবেশ নষ্ট না করে পরবর্তী সেঞ্চুরির একবিংশ শতাব্দীর গ্রিন পোর্ট হিসাবে তৈরি করা যায়, এর জন্য বনায়ন থেকে শুরু করে প্রতিটি storm water, rain water harvesting এবং আমাদের মৎস্য আহরণ থেকে শুরু করে সব কিছু যেন বজায় রেখে এই পোর্ট কীভাবে বিনির্মাণ করা যায়, এই জন্যই কাজ শুরু করা হয়েছে।
পায়রা সমুদ্র বন্দরের ডিটেল মাস্টার প্ল্যান তৈরির জন্য এরই মধ্যে নেদারল্যান্ডসের কোম্পানি রয়্যাল হাসকোনিং ডিএইচভিকে পরামর্শক নিয়োগ করা হয়েছে।
বুয়েটকে সাথে রেখেছি, কারণ বুয়েটের প্রফেসর এবং শিক্ষকগণ এই এই কর্মকাণ্ডে যদি অন্তর্ভুক্ত হতে পারেন, দেশের এই প্রতিষ্ঠানটি তার ছাত্রদেরকে শুরু করে এবং মাস্টার প্ল্যানিং সহ পরিবেশ সংরক্ষণ করে কিভাবে প্রজেক্ট বাস্তবায়ন করা যায়, এর টেকনোলজি ট্রান্সফার যেটাকে বলে, সেই কাজটুকু হবে।
বন্দরের জন্য মোট সাড়ে ছয় হাজার একর জমির মধ্যে প্রায় আড়াই হাজার একর অধিগ্রহণ করা হয়েছে। তবে এক্ষেত্রেও পরিবেশ অক্ষুণ্ণ রাখার বিষয়টি অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। Jahiduzzaman, channel I.
এবারে খেলার খবর। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টেস্ট সিরিজের আগে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। নিউজিল্যান্ড একাদশ ও বাংলাদেশের মধ্যে দুদিনের প্রস্তুতি ম্যাচ শুরু হবে শনিবার। ক্যান্টারবুরিতে বাংলাদেশ সময় ভোর চারটায় শুরু হবে খেলা। আসন্ন টেস্ট সিরিজকে সামনে রেখে টাইগার স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়েছে সৌম্য সরকার। ওয়ানডে সিরিজ হারের পর টেস্টে ভালো করতে প্রস্তুতি নিচ্ছে টিম টাইগার্স। ক্যান্টারবুরির লিঙ্কন ক্রিকেট গ্রাউন্ডে শুক্রবার সকালে অনুশীলন করেছে বাংলাদেশ দল। এরই সাথে শেষ করছি এখনকার সংবাদ। সবশেষে ফ্রেশ সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যানবাহনের সিলিন্ডার বন্ধ করার কথা ভাবছে সরকার। পুরান ঢাকা থেকে রাসায়নিক গোডাউন সরিয়ে ফেলার নির্দেশ প্রধানমন্ত্রীর। সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হলেও দাহ্য রাসায়নিকের কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, জানালো দক্ষিণ সিটি তদন্ত কমিটি। চকবাজারে নিহতের মধ্যে ছেচল্লিশ জনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর, পরিচয় জানতে একুশ জনের ডিএনএ নমুনা সংগ্রহে সিআইডি। এবং ছুটির দিনে অমর একুশে গ্রন্থমেলায় জমজমাট শিশু প্রহর, সিসিমপুরের সাথে শিশু কিশোরদের আনন্দ উৎসব। শেষ করছি চ্যানেল আইয়ের সংবাদ। এখন বাংলাদেশ টেলিভিশনের ধারণ করা দুপুরের খবর প্রচার করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।